ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক, আপনারা যদি খিদেতে মরেও যান, তবুও ভুল করেও মহাশিবরাত্রির দিন এই ফলটি খাবেন না বা কারোর হাত থেকে এই ফলটি নেবেনও না। এতে আপনার ঘর, পরিবার ও ব্রত একেবারে নষ্ট হয়ে যাবে। সেই সঙ্গে ভগবান শিবের কৃপা থেকে আপনারা বঞ্চিত হবেন। ভগবান শিব আপনাদের ওপর অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন, আপনাদের ওপর পাপ লাগতে পারে। তাই মহাশিবরাত্রিতে এমন ভুল কখনোই করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই এমনভাবে পূজাও করবেন না। সেই সঙ্গে মাথায় রাখবেন যে এই মহাশিবরাত্রির দিন এই ফুলটি কখনো শিবলিঙ্গে অর্পণ করবেন না। আর ভগবান শিবের পুজো সম্পূর্ণ শুভ সময়ে করবেন। বন্ধুরা, আপনারা যদি ভগবান শিবকে মানেন, তার পূজা করেন, তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে নিশ্চিত রূপেই। বন্ধুরা, মহাশিবরাত্রির আপনি কখনোই এই পাঁচটি ভুলও করবেন না। এতে আপনার জীবনে নানান রকম সমস্যা, বাধা, বিঘ্ন, অর্থকষ্ট দেখা দিতে পারে। এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা শুভ মুহূর্তে করবেন। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে মহাশিবরাত্রির দিন কোন পাঁচটি ভুল কখনোই করা উচিত নয়, যাতে ভগবান শিব ক্রোধিত হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাবার আগে আমার প্রত্যেকটা বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর আপনার বাড়ির নিত্য কাজ কর্ম সেরে নেবেন, স্নান করবেন, শুদ্ধ পরিষ্কার বস্ত্র ধারণ করবেন, তারপর শুভ সময়ের মধ্যে শিবলিঙ্গের পূজা করবেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান শিবের পূজা করবেন, শিবলিঙ্গে দুধ জল অর্পণ করবেন। এই দিন ভগবান শিব ধ্যান করবেন, সেই সঙ্গে ভগবান শিবের নাম জপ করবেন আর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি যতবার পারবেন ততবারই জপ করবেন। এই দিনে যদি আপনি ব্রত রাখেন তাহলে সম্পূর্ণ না খেয়ে থাকবেন। চলুন বন্ধুরা, এইবারে জেনে নেওয়া যাক যে মহাশিবরাত্রির শুভ দিন কোন কোন ভুলগুলি কখনোই করা উচিত নয়, যাতে ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারেন। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে যাই হয়ে যাক, ভুল করেও মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম এই আমিষ আহার কখনোই মুখে তুলবেন না, এমনকি মদ্যপান পর্যন্ত করবেন না। বন্ধুরা, যদি আপনারা মহাশিবরাত্রির এই জিনিসগুলি আপনারা খান বা আপনার বাড়িতে রান্না করেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদ কখনোই থাকবে না আপনাদের ওপর। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা অবশ্যই কিন্তু বন্ধুরা নিরামিষ আহার গ্রহণ করবেন। হ্যাঁ, যারা ব্রত রাখবেন না তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, আর যারা ব্রত রাখবেন তারা নির্জলা উপবাস থাকবেন। আর দিনের বেলায় কিন্তু বিছানায় শোবেন না, ঘুমাবেন না। এতে কি হবে বন্ধুরা? আর যারা ব্রত রাখবেন না তারাও বেলা পর্যন্ত বিছানায় শুয়ে থাকবেন না। এতে আপনাদের ভাগ্য কিন্তু একেবারে ঘুমিয়ে পড়বে। ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবে। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির দিন ডাল, চাল, আটা ও ময়দার তৈরি কোনো জিনিস খাবেন না। মহাশিবরাত্রির দিন যদি ভগবান শিবকে প্রসন্ন করতে চান তাহলে বন্ধুরা কখনোই ভুল করেও কালো রঙের বস্ত্র ধারণ করবেন না। তাই যতটা পারবেন গেরুয়া ও লাল রঙের বস্ত্র ধারণ করবেন। এটি অত্যন্ত শুভ ও মঙ্গলকারী বলে মনে করা হয়। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক করবেন না, অন্যথায় আপনাদের ওপর ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারেন। এই দিন যতটা পারবেন আপনাদের সাধ্য ও সামর্থ্য মতো দান পুণ্যের কাজ করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও এই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন না, তা না হলে সারা জীবন আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে, এমনকি আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে। ভগবান শিব আপনার ওপর ক্রোধিত হয়ে যেতে পারে। আর ভগবান শিব যদি আপনার ওপর একবার ক্রোধিত হয়ে যান তাহলে আপনার জীবন কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তাই বন্ধুরা, ভুল করেও শিব তুলসী পাতা অর্পণ করবেন না। বন্ধুরা, পৌরাণিক কথা অনুসারে তুলসী মাতাকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ বলে মনে করা হয়। আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী। ভগবান শ্রী বিষ্ণু শালগ্রাম শিলায় তুলসীকে প্রয়োগ করা হয়, এই কারণে শিবলিঙ্গে তুলসী পাতা। এছাড়াও পৌরাণিক আরও একটা কাহিনী অনুসারে তুলসীর স্বামী হলেন শঙ্খচূড়, আর এই শঙ্খচূড়কে হত্যা করেছিলেন দেবাদিদেব মহাদেব। আর এই কারণে শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা বর্জিত রয়েছে। আর তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করলে আপনি মহাপাপের ভাগীদারি হবেন, তাই এমন ভুল কখনোই করবেন না। দ্বিতীয়টি হলো বন্ধুরা সিঁদুর। বন্ধুরা, সিঁদুর এক প্রকার সিংহ, আর ভগবান শিব হলেন বৈরাগী মহাকাল। আর এই কারণেই শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করা উচিত নয়। নাম্বার 3, বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যত পারবেন গেরুয়া রঙের বস্ত্র ধারণ করে থাকবেন, এতেই ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। এই দিন কালো রঙের বস্ত্র পরিধান করা থেকে দূরে থাকবেন। কালো রঙের বস্ত্র পরে কখনোই শিব মন্দিরে যাবেন না। চতুর্থ, হলুদ। বন্ধুরা, সমস্ত দেবদেবীর পূজায় ও যে কোনো শুভ অনুষ্ঠানে হলুদ প্রয়োগ করা হয়, কিন্তু বিনাশের দেবতা ভগবান শিবকে কখনোই হলুদ অর্পণ করা উচিত নয়, কারণ হলুদ হল সৌভাগ্যের প্রতীক। নাম্বার 5, কেতুকি ফুল। বন্ধুরা, পৌরাণিক কথা অনুসারে কেতুকি ফুল শিবলিঙ্গে কখনোই অর্পণ করা উচিত নয়, কারণ এই কেতুকি ফুল একবার ভগবান শিব ব্রহ্মার এক মিথ্যা কথার সঙ্গ দিয়েছিল। আর এই কথা জানার পর ভগবান শিব ক্রোধিত হয়ে কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিল। তাই কখনোই কেতুকি ফুল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। নাম্বার 6, নারকেলের জল। বন্ধুরা, পৌরাণিক মান্যতা অনুসারে শিবলিঙ্গে কখনোই নারকেলের জল অর্পণ করা উচিত নয়। নাম্বার 7, শঙ্খের জল। বন্ধুরা, ভগবান শিব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিল, আর সেই অসুরকে বধ করার কারণে কখনোই শঙ্খের জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা উচিত নয়। আর এই অসুর হলেন ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত, আর সেই কারণে ভগবান শ্রী বিষ্ণুর শঙ্খ ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। কিন্তু ভগবান শিবের পূজায় কখনোই শঙ্খের প্রয়োগ করা উচিত নয়। নাম্বার 8, তিল। বন্ধুরা, পৌরাণিক মান্যতা অনুসারে ভগবান শিবের গায়ের ময়লা থেকে তিল উৎপন্ন হয়েছিল, আর ঠিক এই কারণে ভগবান শিবের পূজায় অর্পণ করা উচিত নয়। নাম্বার 9, ভাঙা আলো চাল। বন্ধুরা, ভাঙা বা অর্ধেক আতপ চাল বা আলো চাল কখনোই শিবলিঙ্গে বা শিবের পূজায় অর্পণ করা উচিত নয়। তাই গোটা অক্ষত আলো চাল শিবলিঙ্গে অর্পণ করতে হবে।
হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা শিবলিঙ্গে গোটা আতপ চাল অর্পণ করবেন, সেই আতপ চালগুলিকে খুব ভালো করে দেখে নেবেন। কোনো ভাঙা বা আধ ভাঙা আতপ চাল নেবেন না, কারণ এই ভাঙা আধ ভাঙা আতপ চাল হল অশুভর প্রতীক। তাই আপনারা ভুল করেও ভগবান শিবের ভাঙা বা অর্ধেক আতপ চাল অর্পণ করবেন না। সম্পূর্ণ গোটা অক্ষত আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করবেন। তবে বন্ধুরা, শিবরাত্রির দিন শিবলিঙ্গে আমার বলা এই জিনিসগুলি অর্পণ করবেন। আর আপনারা যদি আমার বলা এই জিনিসগুলি অর্পণ করতে পারেন, তাহলে একজন ব্যক্তির ভাগ্যের চাকা কিন্তু সুনিশ্চিতভাবে রাতারাতি খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, একজন ব্যক্তির ভাগ্য খুব তাড়াতাড়ি খুলে যাবে। এক কথায় বলতে গেলে কোনো ব্যক্তির ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে ভগবান শিবের কৃপায়। সেই ব্যক্তি কিন্তু কোটিপতি হয়ে যাবে, কারণ এই জিনিসগুলি অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। তার মধ্যে প্রথমত হল গঙ্গা জল। বন্ধুরা, এই গঙ্গা ভগবান শ্রী বিষ্ণুর চরণ থেকে বেরিয়ে এসেছে, আর ভগবান শিব তার জটা থেকে এই ধরাভূমিতে প্রবাহিত হয়েছে। আর ঠিক এই কারণে সমস্ত নদীর থেকে গঙ্গা হলো পরম পবিত্র। বন্ধুরা, গঙ্গা জল দিয়ে ভগবান শিবের পূজা আরাধনা করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যান। আর গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে মানসিক শান্তি ও সুখ প্রাপ্তি হয়। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে আখের রস দিয়ে যদি শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, তাহলে একজন ব্যক্তি ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন খুব তাড়াতাড়ি। সেই সঙ্গে মনে রাখবেন, তিনটি পাতাওয়ালা বেলপাতা, যে বেলপাতা সম্পূর্ণ নিখুঁত, মানে ছেঁড়া ফাটা পোকা খা থাকে না, সেই বেলপাতা অবশ্যই মনের বাসনা জানিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। এই তিনটি পাতা বিশিষ্ট বিল্লপত্র ত্রিদেবের প্রতিরূপ। হ্যাঁ বন্ধুরা, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতিরূপ মনে করা হয়। তাই মহাশিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই অর্পণ করবেন, নতুবা আপনার ব্রত অসম্পূর্ণ রয়ে যাবে। আর এ কথা কিন্তু শিব পুরাণে লেখা রয়েছে। সেই সঙ্গে মনে রাখবেন, ধুতরা ফুল, এই ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই মানসিক শান্তি পেতে সাদা ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। বন্ধুরা, গ্রহের অশুভ প্রভাবের কারণে ঘরের সুখ শান্তি কমে যায়। আর্থিক সমস্যা দূর করবার জন্য একটি রূপোর নাগ নাগিন অবশ্যই অর্পণ করুন। বন্ধুরা, এই পবিত্র মহাশিবরাত্রির দিন রূপোর নাগ নাগিন অর্পণ করলে এতে কাল সর্পদোষ ও নাগদোষ সমাপ্ত হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, ধুতরা ফল ভগবান শিবের অত্যন্ত প্রিয়, তাই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে একটি ধুতরা ফল অর্পণ করুন, এতেই শত্রুর সমস্ত ভয় দূর হয়ে যায়। ধন সম্পদ সম্পর্কিত যে কোনো না যে কোনো সমস্যা যদি আপনাদের জীবনে থাকে, তাহলে সেই সমস্যা সুনিশ্চিতভাবে দূর হবে এবং আর্থিক দিক থেকে আপনারা মজবুত হয়ে উঠবেন। বন্ধুরা, এছাড়াও ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। ভগবান শিব যখন হলাহল বিষ পান করেছিলেন, তখন সেই বিষের প্রভাব কমানোর জন্য অনেক রকমের জড়িবুটি প্রয়োগ করেছিলেন দেবতারা, আর তারই মধ্যে একটি হল ভাং। তাই এই কারণে ভগবান শিবের ভাং অত্যন্ত প্রিয়। তাই মহাশিবরাত্রির দিন ভাঙের পাতা পিষে বা ভাং দুধের সাথে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে তাহলে অনেক রকমের রোগ ব্যাধি থেকে পাওয়া যায়। তবে এই ভাং অনেক জায়গায় সিদ্ধি নামেও পরিচিত। যাই হোক বন্ধুরা, এইবার চলুন জেনে নেওয়া যাক যে এমন কোন জিনিস যে মহাশিবরাত্রির দিন একটু হলেও মুখে তুলবেন, অর্থাৎ আমাদের আপনাদের সকলকেই খেতে হবে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যদি এই জিনিসটি আপনারা একবার খেতে পারেন, তাহলে সারা বছর আপনাদের এত এত অর্থ আসবে যা আপনাদের ধারণার বাইরে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন ভগবান শিবের অত্যন্ত প্রিয় বেলফল যদি আপনারা পেয়ে যান, তাহলে সেই ফল সবার প্রথমে শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপরে সেই বেলফল প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলে মিলে খেয়ে নেবেন। এই ফলটি খেলে সারা বছর আপনার ঘরে টাকা পয়সার বৃষ্টি হবে, ঘরে কখনো ধনের অভাব হবে না। সর্বদাই আপনার পুরো পরিবারের ওপর থাকবে ভগবান শিবের অসীম কৃপা ও আশীর্বাদ। বন্ধুরা, একান্তই যদি আপনারা মহাশিবরাত্রির পবিত্র দিনে বেল ফল না পান, তাহলে কুল অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন এবং পূজার শেষে এবং সেই কুল প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলে মিলে খেয়ে নেবেন। বন্ধুরা, এই ফলটি খেলে আপনার ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই মহাশিবরাত্রির পবিত্র দিনে সবুজ আঙুর ও কলা শিবলিঙ্গে অর্পণ করবেন, তারপর সেই আঙুর ও কলা খেয়ে নেবেন।
অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনার বাড়িতে নিজের হাতে আপনি ক্ষীর বানাবেন, সেই ক্ষীর শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর পূজার শেষে সেই ক্ষীর প্রসাদ স্বরূপ আপনি খেয়ে নেবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে খাওয়াবেন। এতে পরিবারের প্রত্যেকটা সদস্যর মধ্যে ভালোবাসা বজায় থাকে, ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন। মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর আকর্ষিত হবে। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনি জীবনে কোটিপতি হয়ে যাবেন। আপনার কোটিপতি হতে বেশি সময় লাগবে না, কারণ ভগবান শিবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার ও আপনার পরিবারের ওপর বজায় থাকে। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে মহাশিবরাত্রির পবিত্র দিনে সিদ্ধি বা ভাং অবশ্যই খাবেন। এই সিদ্ধি খেলে আপনার ব্রত সম্পূর্ণ হয়ে যাবে এবং এই ব্রতের সম্পূর্ণ ফল আপনি প্রাপ্তি করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনি সিদ্ধি লাভ করবেন। আর আপনি যদি এই সিদ্ধি না খেতে পারেন, তাহলে সামান্য একটুখানি হলেও চরণামৃত হিসাবে আপনি আপনার জিভে ঠেকিয়ে নেবেন। এতেও বন্ধুরা আপনার ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তবে বন্ধুরা, যে ফলটি আপনারা মহাশিবরাত্রির দিন ভুল করেও খাবেন না, সেই ফলটি হলো নারিকেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ এই নারকেলের উৎপত্তি সমুদ্র মন্থন থেকেই হয়েছিল। আর এই নারকেলের প্রতিরূপ হল মাতা লক্ষ্মী দেবী। তাই আপনারা যদি শিবলিঙ্গে নারকেল বা নারকেলের জল অর্পণ করেন, তাহলে এতে কি হয়, মাতা লক্ষ্মী দেবীকে ভগবান শিবের হাতে তুলে দেওয়া হয়। আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রীবিষ্ণুর পত্নী। তাই আপনারা ভুল করেও মহাশিবরাত্রির দিন নারকেল খাবেন না বা নারকেলের জল শিবলিঙ্গে অর্পণ করবেন না।